হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা বারবার বলছি একটু স্কিপ না করে দেখবে। আশা করি ভিডিও ভিডিওর ভিতরে তোমরা অনেক কিছু জানতে পারবে, কেমন? যেটা দিদিভাইয়ের কাছ থেকে তোমরা জানতে যাচ্ছিলে, মানে আমার কাছ থেকে। যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো করেছো আমাকে যে দিভাই তোমার কি মনিটাইজেশন অন হয়ে গেছে? আমি সেই ব্যাপারে কিছু কথা বলবো আর অন্য অন্য কিছু ব্যাপারেও আমি কথা বলবো, কেমন? তো বারবার বলছি ভিডিওটা স্কিপ না করে দেখো, কেমন? যাই হোক, তো আমি কি বলতো, সত্যি কথা বলতে আমি দু বছর দু বছর হয়ে গেছে আমি মানে চ্যানেলটা ওপেন করেছি। তো দু বছর ধরে ঝড় জল বৃষ্টিতে কত কষ্ট করছি, কত ভিডিও করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। মানে আমি মানে গায়ে জ্বর, সেই অবস্থায়ও আমি ভিডিও মানে করে যাচ্ছি, বুঝতে পারছো? তো আমি তবুও পিছনে হাঁটিনি। তো আমরা আমি চাইবো যে তোমরাও সৎভাবে দেখো, সৎভাবে কিছু করলে তুমি যেভাবেই যাই হোক না কেন, তুমি সৎভাবে যেটা করবে সেই কষ্টের ফল তোমরা একদিন না একদিন পাবেই পাবে, আমি বলছি। তো ইউটিউব কখনো কারোর সঙ্গে বেইমানি করে না। সত্যি আমি ইউটিউবকে শতকোটি প্রণাম জানাই আর তোমাদেরকেও শতকোটি প্রণাম জানাই, প্লাস অনেক অনেক ভালোবাসাও জানাই। যেহেতু তোমরা আমাকে অনেকটা অনেকটা ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি এই জায়গাটা অন্তত পৌঁছাতে পেরেছি, তাই না? যাই হোক, আশা করি তোমরা সবাই আমাকে ভালোবাসো বা ভালোবাসবে। যাই হোক, আমি বেশি কথা মানে বাড়াবো না, বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, কাজের কথায় আসা যাক।
তো যেটা
বলছিলাম তো জরুরি কথায় আসা যাক। তো আমি তোমাদের বারবার বলবো যে তোমরা মানে সৎভাবে কাজ করো। এক বছর লাগুক, দু বছর লাগুক, কারো ছ মাসে হয়, কারো তিন মাসে হয়, এটা হচ্ছে কপাল, বুঝেছো? যেমন লটারি হয় তেমন, এটা ওটা অত ভাবার বিষয় না, অত কষ্ট পাওয়ারও বিষয় না। তো যাই হোক, আমি চাইবো তোমরা মানে মন দিয়ে কাজ করো। আর তোমাদের আমি একটা কথাই বলবো যে তোমরা নিজের মোবাইলে যে ভিডিওটা করবে শুধু নিজের চ্যানেলে সেই ভিডিওটাই ছাড়ার চেষ্টা করবে, কেমন? অন্যের ভিডিও কেটে নিয়ে, বড় ভিডিও হোক আর ছোট ভিডিও হোক, অন্যের ভিডিও কেটে নিয়ে নিজের চ্যানেলে মানে ছাড়া, এই সমস্ত কখনো করবে না। নিজের যে মোবাইলটা দিয়ে ভিডিও করছো জাস্ট সেই মোবাইল থেকে যেটুকু ভিডিও করবে সেইটুকুই ছাড়বে, তাতে অল্প ভিউজ হোক তবুও নিজের লাভ। তো এইভাবে সৎভাবে যদি তোমরা কাজ করে যাও, ইউটিউব কখনো তোমাদেরটা বলছিলাম তোমাদের, তো তোমরা সবাই, আমি জানি তোমরা সবাই খুব আগ্রহ করে বসে আছো যে দিভাই মনিটাইজেশন অন হয়েছে কিনা সেটা জানার জন্য।
যে কথা
তো সেই কথাটাই আমি দু মিনিট পরে আসছি। আমি জরুরি যে কথাটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, তোমাদের কাজে লাগবে। তো আমার মতো কেউ মানে এইভাবে ভুগো না, ঠিক আছে?
তাহলে তোমাদের হয়তো মানে আমার এই কথাগুলো শুনে তোমাদের অনেকটা উপকার আসবে হয়তো, আমার যেটুকু মনে হয়। তো যে কথাগুলো বললাম সে কথাগুলো ভালো করে মাথায় রাখবে। আর দু নম্বর কথা হচ্ছে, তোমরা ধৈর্য কেউ হারাবে না, কেউ ধৈর্য হারাবে না, কে কি বললো না বললো কোনো দিকে কান দেবে না। তো বাড়ির গার্জিয়ান যদি রাজি থাকে তো তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? যে আমার ভিউজ হচ্ছে না আমি কাজ করব না, এটা কখনো করবে না, ধৈর্য হারাবে না। অবশ্যই তোমাদের একদিন না একদিন তোমরা ফল অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তো আমি দু বছর ধরে কাজ করছি, তো আমি ভেবেছিলাম যে না আমি ছেড়েই দেবো, আমার দ্বারাই মনে হয় আর কিছু হবে না, বুঝতে পেরেছো? কিন্তু আমি সত্যি কথা বলতে আমি আমার মা মা মানে মা কালীকে আমি খুব বিশ্বাস করি, খুব ভালোবাসি। আমি তার উপরে নির্ভর করে মানে ছেড়ে দিয়েছিলাম যে মানে কালী পুজোটা আসুক, ঠিক আছে, তারপরে দেখা যাবে, আমি যদি হয়তো ভালো, না হলে আমি ছেড়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, তা দেখলাম যে কালী পুজো কালী পুজো এসছে, আমার ভালোই দেখি ভিউজ উঠছে, ভালোই ঘন্টাও উঠছে। তো তার জন্য আমি দেখলাম যে না, পিছিয়ে গিয়ে পিছিয়ে গিয়ে লাভ নেই, আমার মা যখন আমার মাথার উপর আছে অবশ্যই আমার কিছু না কিছু হবে, বুঝেছো? তো যাই হোক, তো সবাই বলে যে হাফ মনিটেশন করা যায় না, হাফ করলে নাকি অনেক সময় কেটে নেয়, অনেকের নাকি কেটে নিয়েছে। সেটা হচ্ছে ইউটিউবের কোনো দোষ না, এটা হচ্ছে আমাদের জন্যই এটা হয়, আমাদের ভুলের কারণে এটা হয়। সে কি ভুল সেগুলো আমি তোমাদের সঙ্গে, সে ভুলটা হচ্ছে কি ভুল আমি সেটাই আলোচনা করার জন্যই আমি মানে খুব আগ্রহ করে তোমাদের বলতে চেষ্টা করছি। সেটা হচ্ছে যে যে কথাগুলো তোমাদের আগে বললাম, এই এই কাজগুলো কখনো করা যাবে না। আর বিশেষ মানে ভীষণ সতর্কভাবে ভিডিও ছাড়তে হবে, মানে বেশি ভিডিও, অতিরিক্ত ভিডিও তো যদি ঘন ঘন যদি কপিরাইট পড়ে, কোনো মিউজিক থাকে বা ই থাকে, এগুলো খুব সাবধানে ভিডিও ছাড়বে, খুব সতর্কভাবে ভিডিও ছাড়বে। তো যত মানে কপিরাইট পড়বে তত কিন্তু চ্যানেলের খুব ডাউন পড়ে, খুব ক্ষতি হয় আর কি, ঠিক আছে? এই সমস্ত একটু মাথায় রেখে কাজ করবে। আশা করি তোমরাও একদিন না একদিন ইউটিউবের একটা প্ল্যাটফর্মের সদস্য হতে পারো, কি হয়ে যাবে। তো তো এবার আসল কথায় আসা যাক। তো সবাই যে কথাটা বলে যে না হাফ মনিটেশনে এই সমস্ত হয়, এই হয় সেই হয়, আমি না সত্যি আমি সবার কথা শুনে অনেক অনেক ভিডিও দেখেছি, সবার কথা শুনে আমিও ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, আমি মানে মার মাকে ডেকে তো আমি কারোর কথা না শুনে, আমি যেহেতু আমি আমার চ্যানেলে আমি কোনো ভুল করিনি যে অন্যের ভিডিও নিয়ে ই করেছি, আমি নিজের চেষ্টায় নিজে যতটা কষ্ট করেছি সেইটুকুই আমি ইউটিউবে প্ল্যাটফর্মে তুলে ধরার চেষ্টা করেছি। আমি এক্সট্রা কিছু নিয়ে মানে বাইরের থেকে কিছু নিয়ে আমি আমার চ্যানেলে আমি কখনো ভিডিও ছাড়িনি যে অন্য মোবাইল থেকে নিয়ে, যেটুকু করেছি আমার ভিডিও আমার মোবাইল থেকে করা সেই ভিডিওই আমি ছেড়েছি। যাই হোক, আমার কখনো ভিউজ পাওয়ার ইচ্ছা ছিল না, আমার শুধু একটাই ইচ্ছা ছিল যে আমি কষ্ট করে যেটুকু ভিউজ তুলব, ঠিক আছে, যেটুকু ভিউজ তুলব সেইটুকুই আমার অনেক। তো যাই হোক, আমার কষ্টের ফল মানে কতটা কি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি জানি তোমরা খুব শোনার জন্য খুব ব্যস্ত, বারবার বলছি ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। খুব শিগগিরই খুব ভালো একটা খবর আমি তোমাদের দিতে চলেছি, না খারাপ একটা খবর আমি দিতে চলেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো যাই হোক, আমি মানে হাফ মনিটাইজেশন তখন হাফ হয়েছে, তো আমি ভাবলাম আমার ধৈর্য আর কুলাচ্ছিল না সত্যি কথা বলতে, যেহেতু দু বছর হয়ে গেছে, যে যা হয় হবে, আমি মায়ের নাম করে আমি মানে অন করেই দিই। তো হাফ করে করে দিলাম। তো হাফে না আমার কোনো সমস্যা হলো না, যেহেতু আমার কোনো ভুল ছিল না চ্যানেলে, বুঝতে পেরেছো? তো তোমরা যারা ভুল করবে তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে, একটু কেন অনেক বড় সমস্যা হতে পারে। তো এটা সবসময় মাথায় রেখে ভিডিও ছাড়বে, অন্য ক্লিপ কখনো দেবে না অন্যের অন্যের মোবাইল থেকে, ঠিক আছে? তো তোমার নিজের মোবাইল থেকে তোমার অন্য একটা মোবাইল থাকতেই পারে, সেখান থেকে তুমি ভিডিও করলে সেটা তোমার মোবাইলে নিতে পারো, কিন্তু অন্যের যে ভিডিও করছে ছাড়ছে ওখান থেকে কেটে নিয়ে ছাড়া এই সমস্ত কেউ করবে না, কেমন? নিজে কষ্ট করো, নিজে কষ্ট করে নিজের পায়ে দাঁড়াও, তাহলে মাথা উঁচু করে সবাইকে বলতেও পারবে, আর কিছু হলে সেটা নিজেকে বুঝ দিতে পারবে যে আমি কষ্ট করেছিলাম, আমি পারিনি, তাই না? যাই হোক, তো আমি হাফ করেছি, হাফ না আমার পুরো সাকসেস হয়ে গেছে, বুঝেছো? তারপর মানে কিছুদিন পরে দেখি আমার ফুলের অপশানটাও দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার কোনো সমস্যা হয়নি, ফুলের অপশানটাও দিয়ে দিয়েছে, যে ফুল মনিটাইজেশনের অপশানটাও দিয়ে দিয়েছে আমাকে কোম্পানি থেকে। তো যাই হোক, আমার ফুলটাও কমপ্লিট হয়ে গেছে। তো সেটাই তোমাদের জানানোর জন্য মানে এতক্ষণ ধরে মানে ওয়েট করাচ্ছিলাম, সরি। তো যেহেতু আগের যে কথাগুলো বলার ছিল সে কথাগুলো তোমাদেরও একটু গুরুত্বপূর্ণ ছিল, তোমার আমিও চাই যে তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমার পাশে দাঁড়িয়েছো, আমাকে এত মানে ভালোবাসছো, তাদের কখনো ক্ষতি হোক সেটা আমি কখনো চাই না। তো তোমাদের আরও যদি কিছু জানার থাকে এই ভিডিওর মাধ্যমে তোমরা কমেন্টে আমাকে জানাবে, অবশ্যই অবশ্যই তোমাদের মানে আমি যেটুকু জানি আর কি সেটুকু আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, মানে তোমাদের জানানোর চেষ্টা করব যেটুকু আমি জানি। তো আমি চাইবো না তোমাদের কখনো কোনো ক্ষতি হোক, কেমন? যাই হোক, আমার ফুল মনিটাইজেশন কমপ্লিট, আমি তো খুব হ্যাপি, খুব হ্যাপি আমি যে দু বছর এত হ্যাপি আমি যে দু বছর ধরে আমি কাজ করছি, সেখানে সত্যি আমি ইউটিউব প্ল্যাটফর্মের একজন সদস্য এখন। তো আমি ইউটিউবকে তো মানে শত শত কোটি প্রণাম জানাই, প্লাস তোমাদের ভাই ও বোনদের, আমার বড় যারা আছে তাদের হাজার হাজার কোটি কোটি প্রণাম জানাই। আমার চোখে চোখে জল বেরিয়ে আসছে, মানে আমি মানে আনন্দে। আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা, যারা আমার ভিডিওগুলো দেখে, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখে, কেউ আমাকে বৌদি বলে, কেউ দিদি বলে, যাই হোক, কেউ বোন বলে, আমার ভিডিওগুলো দেখে। তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আমার আর বলার আর কিছু মানে আমি পাচ্ছি না, হয়তো আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারছো যে আমি কি বিষয়ে কথা বলছি, কিন্তু সেটা তো তোমাদের ভিডিওর ভিতরে ঢুকে না ঢুকলে তো তোমরা জানতে পারবে না। তার কারণেই আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানোর। কারণ অনেক দিন ধরে তোমরা বলছিলে যে দিদিভাই ভিডিও দাও, ভিডিও দাও, তোমার মনিটেশন অন হয়েছে কিনা। কি বলো তো, আমার মনিটেশন অন কিছুদিন আগেই হয়েছে, সেটা তোমাদের বলছি। আমি কিছু সময়ের অভাবে বা আমার তোমাদের দাদার মানে আমার হাজব্যান্ডের খুব শরীর অসুস্থ ছিল, মানে জ্বর হয়েছিল, হ্যাঁ খুব অসুস্থ ছিল, তার কারণে আমি না সময় করে ভিডিওটা বানাতে পারিনি। তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই আমাকে ক্ষমা করে দেবে নিজে নিজের মনে করে, কেমন? তো তোমরা সবাই আমার ফ্যামিলির একজন। এই পাওনাটাই মনিটেশন যে আমি পেয়েছি, আমি পাইনি শুধু, এটা সব তোমাদের ভালোবাসায়। তোমরা আমাকে ভালো না বাসলে এই অবধি আমি আসতে পারতাম না, এটা তোমাদেরও একটা পাওনা, তোমাদেরও আনন্দ। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো তোমরা যদি ভালো মানে আমাকে এত এত ভালোবাসা দাও, আমিও চাইবো যে কষ্ট করে তোমাদের আর একটু ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য ইচ্ছা করবে, তাই না? তো আর নতুন বন্ধুদের জন্য বলছি, প্লিজ আমার পাশে থাকবেন আর একটু সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি যে নতুন নতুন ভিডিওগুলো দেবো তোমাদের কাছে সবার আগে সবার আগে পৌঁছে যাবে, আমি সেটাই চাই। তো আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমার এই আনন্দের দিনে তোমরা সবাই আমার পাশে থেকো প্লিজ। আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে, কেমন? টাটা।